এই তোমার কটা মা?
তোর কটা মা? সোনামা তোমার কটা মা?
ওই শোনো মা,
মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি আঁচল দিয়া মুছে না কে।
এই যে আমার একটাই, আমার বলো জেঠিমা আর এই দিদিমা।
আসলে এইসব কথা বললে ওর বাচ্চাটার মনও খারাপ করে।
না না জেঠিমা।
বেশি কিছু আনতে পারিনি মা, আমার অবস্থাটা খারাপ,
না এবারে সত্যি
এটা কে এসছে?
আমার খুব অবস্থা খারাপ এখন,
ওই শোনো মা,
আমার খুব।
মারি বলো, কে বলো? দিদু বলো,
কে আমি বলো, কে আমি বলে দাও। দিদু। হ্যাঁ বলে সবাই কেমন আছো বলে দাও, সবাই কেমন আছো বলে দাও।
আবার বলো, বলো আন্টি কেমন আছে? আবার বলো আন্টি, বলো আন্টি, বলো আন্টি,
তুমি তো কত কথা বলো, বলো। দেখো মারিয়াম আমার কোলের মধ্যে বসে আছে, আর ওর কোলে বসে আছে।
ওটা কে? এটা কে বলো?
এই দেখো সোনামা উঠে পড়েছে।
বলো আন্টি, বলো,
আন্টি বলো, কে?
বলো আন্টি,
কথা বলো।
একবার বল, একবার আন্টি বলো, বলো আন্টি, আন্টি, আন্টি,
চুপ বলবে না, কিছুই বলবে না।
স্নান করে ঠান্ডা হয়ে গেছে।
আন্টি বলো।
হ্যাঁ চুপ হয়ে গেছে। চলো
কি হই আমি?
দেখো মুখ বন্ধ হয়ে গেছে।
তো বন্ধুরা আজকের কে এসছে আমাদের বাড়িতে দেখুন।
আচ্ছা আমি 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 খুলে দেবো, তাহলে আমাকে আন্টি বলো, বলো আন্টি দাও, বলো, বলো আন্টি দাও।
সেই আসবো আসবো করে করে আর আসা আর হচ্ছিল না।
তো
আন্টি বলেছে দাদা ভাই, বলছে আন্টি।
আজকে একদম ঠিক করেছি, আজকে আসবোই।
সত্যি সেই শরীর খারাপ থেকে আসি আসি করে আর আসা হলো না।
কবে থেকে
আমাদের নেমন্তন্ন না করাই আমরা কিন্তু আসছি, যাদের নেমন্তন্ন করেছে তারা কিন্তু আসে না।
হ্যাঁ
ঠিক ঠিক। আর এই যে দিদি ভাই দেখতে পাচ্ছেন, আপনাদের সবার পরিচিত, আমারও
হয় হয়,
খুলে দেবো, খুলে দেবো।
পরিচিত। সোনামা অলরেডি কোলে উঠে পড়েছে। মারিয়াম
এই যেটা খুলতে বলছি তো খোলা যাচ্ছে না রে,
এই
ওই দাঁত দিয়ে কেটে দিতে হবে, কিছু করার নেই।
খুলে দাও। আমি খুলতে পারছি না, আগে খুলে দেবে দাদা।
ওই এটা
এই তো
হ্যাঁ বাবা,
কি কি দেখি কি
এইখানে আরো তিনটে রাখা আছে,
ওখানে ধরো, ওদিকে ধরো।
কি এটা কি
তিনটে বাচ্চাকে আছে, তিনটে ছেলেদের দিয়ে দেবে।
তিনটে ছেলে, তিনটে ছেলের জন্য তিনটে
কি অবস্থা?
আগে বসুন না, তারপরে হবে।
ছেলে। আমরা তো বসছি
এটা মারিয়ামের গিফট, আন্টি নিয়ে এসছে।
না, কিছু অন্য কিছু আনিনি, ফল ফল আনতাম, কিন্তু এখন যা নিপা ভাইরাস, ওই নিপা ভাইরাসের জন্য আমরা ফলের দিকে যাচ্ছিলাম না।
না দরকার নেই, হ্যাঁ হ্যাঁ দরকার নেই, এটা মারিয়ামকে দিয়ে দাও,
হ্যাঁ খাও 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 খাও, কাগজ দিয়ে দাও, কাগজ আছে আর তো।
দাও কাগজ আমার কাছে দাও। আন্টি ওগুলো নিল বলে আমি ক্যাডবেরি নিলাম, কেমন?
ঠিক আছে।
আর অন্য কিছু নিলাম।
তো আমি ভাবতে পারিনি যে আজকেকার দিনে আসবে, তো হঠাৎ প্রোগ্রাম করেছিল আন্টি, জানি না আপনাদেরকেও জানানো হয়নি আর আমরাও জানতাম না।
কাউ কেউ জানে না।
তো ভালোই হয়েছে, তো আজকের হঠাৎ এসছে। তো আসার পরে আমরাও নিজে থেকে খুশি, এবং আমাদের যিনি সঙ্গ দেন এবং প্রত্যেকটা বিষয় তুলে ধরেন, ছোট হিসাবে ভুল ত্রুটি আমাদেরকে বুঝিয়ে দেন, সেজন্য আন্তরিকভাবে ওনাকে শ্রদ্ধা জানাই।
কন্ট্রোভার্সি দিদি,
আমার বাড়িতে ওনার পদধূলি পড়েছে, মানে অবশ্যই আমি একজন সৌভাগ্যবান, আর যেহেতু উনি একজন টিচার, তো সেই দৃষ্টান্তে আমি আন্তরিকভাবে ওনাকে শ্রদ্ধা জানাই।
এই এতটা বলো না। না না, এতটা না। আর এমন দিনে এলাম স্কুলটাও বন্ধ।
হ্যাঁ, স্কুলটা ছুটি হয়ে গেছে।
স্কুলটা আজকে ও ছুটি হয়ে গেছে,
হ্যাঁ, আজকে শনিবার হয়েছে, তবে গিয়ে 1.5 ঘন্টা হয়েছে, ছুটি হয়ে গেছে।
ছুটি হয়ে গেছে।
তো আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, এমনি কোনো অসুবিধা নেই, কিন্তু অটোতে অনেকটা রাস্তা, টোটোতে।
তো আপনার সোনামাকে তো নিয়ে আসতে পারতেন সঙ্গে, সে অন্তত আসতো, সে খেলতে খেলতে হাসতে হাসতে আসতো, দুজনেই ছিলেন।
ওরে বাবা, এতটা রাস্তা না। বাবা, আজকে আর আনিনি। ও ঘুমাচ্ছিল, আমি যখন এসেছি ও ঘুমাচ্ছে তখন।
আচ্ছা আচ্ছা,
আমি তো বেরিয়েছি কখন, 7:30টার সময়। ওই জন্য আর আজকে আনিনি, অন্যদিন নিয়ে আসবো।
ও না, ওকে আনলে বাড়িতে আসছেন যখন আনাটাই দরকার ছিল।
বাবারে, হ্যাঁ ওকে আনলে ওদের সাথে একটু খেলতে টেলতে পারতো।
তুমি আন্টির কাছে যাবে না? ওই আন্টিটাকে চিনতে পারছো না নাকি?
চিন্তা করছি না।
আর স্টেশনে দেখা করতে এলো,
শুনতে পাচ্ছিস না?
আর সেই দিদিভাইটা সঙ্গে ছিল, সেই দিদিভাইটা এলে চিনতে পারতো আগে,
দিদি ভাইটা ছিল একটা, হ্যাঁ হ্যাঁ, সে এলো না, তার মন খারাপ হয়ে গেছে।
তাকে নিয়ে আসতে পারতেন।
তা হ্যাঁ, বোনের কোন আত্মীয়র ইয়ে আছে, বিয়ে আছে, ওকেও বলে দিয়েছে।
বোনের বাড়িতে তো, তোমার বোনের
বোনের সাথে ওরও নিমন্ত্রণ থাকে, সে নিমন্ত্রণ গেছে।
ও ওই খাওয়া হয়ে গেছে? কি কি অবস্থা করেছে মুখটা? একটু কাপড়টা নিয়ে আসবে, এর মুখটা মুছিয়ে দেবে।
ক্যাডবেরি খেয়ে মুখটা কি করেছে, গোপ বানিয়ে দিয়েছে।
ও জিভটা দিয়ে চাটছে না।
যেটা না, অপর দিকে, অপর দিকে, অপর অপর দিকটা চাট।
ওই চুল স্ট্রেট করলো তাহলে, ও যে চুলটা
চুলটা ভেজে।
ও ওই স্ট্রেট করায় কিচ্ছু হবে না, সোজা আবার বেঁকে গেছে, আবার বেঁকে গেছে।
স্ট্রেট কি করলো, চুল বেকার বেকার চুলগুলো নষ্ট হয়ে যায় ওরকম করে করে। ওই গরমে দেখছিলাম একটুখানি ধোঁয়া
ওকে তো হিট দেয়নি, সেইভাবে হিট দেয়নি, বাচ্চা বলে তো হিট দেয়নি।
হ্যাঁ, শুধু ধরে ধরে হালকা করে দিয়েছে।
উঠছিল হালকা হালকা করে, ও চুলে দেওয়া ঠিক নয় ওগুলো,
হ্যাঁ, হালকা করে দিয়ে। আর হিট দেওয়াটা ঠিক হবে না তো, ব্রেনের ক্ষতি হবে।
না না, চুলগুলোও খারাপ হয়ে যায়, রাফ হয়ে যায়।
সেই চুলগুলো পুরো পুড়ে পুড়ে যায়। আমি একদিন করছিলাম তো, ইস, আমি সেদিন বলেছি আর আমি ওরকম করবো না, এরকম থাক চুল।
এই ওনাদের সঙ্গে যাবে তো?
বা নেড়ি মুন্ডি করে দিলে ভালো হতো সব থেকে।
শোনো, আমি তোমাকে নিয়ে চলে যাবো এরপরে। হ্যাঁ, দিদি ভাই নিয়ে থাকবে,
এই আন্টির সঙ্গে যাবে? হ্যাঁ
হ্যাঁ যাবে,
দিদি ভাই পাগল হয়ে যাবে
হ্যাঁ যাবে, চলে।
যাবে আমাদের সাথে, যাবে আমাদের সাথে যাবে।
ওকে দেখেই।
ঠিক আছে, আমাদের ওখানে মিনি সোনা আছে, তার সাথে খেলা করবে, ঠিক আছে।
আমরা নিয়ে চলে যাব, এবারই ও বাড়ি করে যাবে মাঝে মধ্যে, ওখানে 10 দিন, আমার কাছে 10 দিন, তাই না?
আর রোহনদের এখানে 10 দিন,
মাসে 3টে ভাগ হয়ে যায়, 10 দিন 10 দিন করে।
মানে তিনটে ভাগ
ওরা আর পড়াশোনা কিছু করতে হবে না, এবারই ও বাড়ি ঘুরে বেড়াবে।
হয়ে গেছে। এবার হাত ধুয়ে নাও।
আছে এখানে মা আছে, হাতে আই খেয়ে নাও তাহলে হয়ে হবে, এটাও খেয়ে নাও।
আরো আছে,
হুম আছে।
শুধু ক্যাডবেরি আনতে পেরেছি মা, আমি বলে কিছু আনতে
ওটো ওটো, লোকের সর্ষে খেয়ে ফুল ছিঁড়ো না, বকবে। চলে এস, চলে এস। সেই যে সমানটি, চলে এস। ওয়াও ওয়াও, চলে এসো,
পড়ে গেছি।
চলে এস। ও বেড়ি পরে আছে।
ও ফুল গাছের এতে খুলে দিয়েছি, বল দেখা হবেই হবে দিদি ভাইয়ের জন্মদিনে।
কি
আমার মেয়ে মা তখন যেন না কোনো ঝামেলা ফামেলা কারোর সাথে না হয়, যেন ওরা সব আসতে পারে আমার জন্মদিনে।
এদিকে তাকাও, এদিকে তাকাও। ওই কি দুষ্টামিটা দেখ।
নিয়ে আসতে পারতে।
আন্টি হাঁটতে পারছে না, আমাদের মাঠে তো উঁচু নিচু। আন্টির থেকে আমাদের সেই আন্টিরা ফার্স্ট।
কেন আমি?
কি এটা? পুকুর মাছ না পুকুরে মাছ?
হ্যাঁ সত্যি
কি
আর যখন ভিডিও দেখি আমার খুব হিংসা হয়, কবে গ্রামে
পড়েছে? কি পড়েছে? মাছ
হ্যাঁ
বড় না ছোট?
হ্যাঁ
বড় না ছোট? হ্যাঁ, চিংড়ি।
না চিনি। হ্যাঁ একটা চিনি পড়েছে
কত কত বড় চিংড়ি?
এখানে চারটা।
এতটা?
হ্যাঁ পরে আসতে রয়েছে এত।
ও আচ্ছা। কি কি ক্যাংড়া ধরেছে?
হ্যাঁ
ও চিংড়িটা ক্যাংড়া ধরেছে?
হ্যাঁ
বাবা,
ও
আচ্ছা খামার ধরেছে।
তোমার সাপ ক্যাংড়ারই গল্প।
কামড়ে ধরেছে? কামড়ে ধরেছে?
কেমন যাও
ও কাঁকড়া কামড়েছে তাই তো চিংড়িকে? ও এইভাবে এইভাবে কামড়েছে?
হ্যাঁ
ওরে চলো,
কে কামড়াচ্ছে? কাঁকড়া চিংড়িকে, ওর সাপের গল্প, চিংড়ির গল্প।
কাঁকড়া চিংড়িকে কামড়েছে কি কিভাবে? ওরে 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 ওরে। আচ্ছা,
এই আমাদের ঘাট।
I love you too.
এইটা মার্কেটে হয় না।
কি
কি
I love you.
কি
I love you. I love you.
ভালো করে।
I love you বলছে।
La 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 la.
I love you too. ওই
আমি দুটো পেয়ে গেলাম।
শোনো মা, আরে ওই কাঁটা লাগা, কি কাঁটা লাগানো কি বললো?
কি গান এটা? কি গান?
কি গান মা দে, শোনো শোনো।
পেছন দিকে না, এইদিকে ফিরে করো, এইদিকে ফিরে, এইদিকে ফিরে।
ও ওটা দাদা করছে, দাদা ভাই করছে আন্টির দিকে।
এই ওইদিকে ওদিকে ওদিকে ওদিকে।
ও ওরে সাবাস,
করো, কাটা লাগা হাই লাগা করো।
বিনা মিউজিকে ডান্স, ওরে না
বিনা মিউজিক, ও মিউজিক দিয়ে নিচ্ছে, নিজেই মিউজিক দিচ্ছে, নিজেই মিউজিক দিয়ে নিচ্ছে।
আমি বরঞ্চ একটা মিউজিক চালিয়ে দিই নাকি, সেটা তো ফোনে চলবে না,
দেখো, বাহ বাহ।
নিজেই গান করো।
এটা হচ্ছে আমি বৌমার জন্য নিয়ে এসেছি। সবসময় লিসানকে আর রোহনকে দেবো তাই কখনো হয়? এই যে এটা হচ্ছে বৌমার জন্য, আর এটা হচ্ছে রোহনের বাড়িতে যাব তো, রোহনের বউয়ের জন্য।
কি অবস্থা। আচ্ছা
রোহনের বউকেও তো কিছু দিতে হবে আমার, সেই জন্য একই রকম দুজনের জন্য নিয়ে এসেছি, সেটা রোহনকে গিয়ে দেবো।
দেখা যাক রোহনের বউ আছে কিনা।
রোহনের বউকে গ্রামে খুঁজে বার করতেই হবে গো বাবা, এমনি এমনি এসছি নাকি?
বললে হবে, এত রব উঠেছে, বিয়ে হয়েছে আছে তো বললে হবে।
এই কি করছো তুমি, কি করছো?
আমাকে পুরো এ তেঁতুল দিয়ে,
সে বউয়ের উপরে মানে বউ ছেড়ে চলে গেছে, মদ খাওয়া ধরে নিল
রাখো রাখো রাখো।
হ্যাঁ নাকি মারামারি হয়, তুই বউতে মারামারি করে, সেই দুঃখে রোহন গিয়ে মদ খায়, খেয়ে ওই রকম অবস্থা।
বউয়ের গিয়ে মদ খায়।
তা আমি সেই বউ দুটোকে দেখবো না,
দুটো, হ্যাঁ দুটোকে দেখতে হবে, দুটো কি তিনটে কটা আছে দেখতে হবে।
দুটোকে দেখতে তিনটে যাবো, দুই বৌমাকে একটু সাবধান করে দিয়ে যাবো যেন কোনো সময় ঝগড়া না করে।
না দেখে আমরা যাবো না নাকি? দুটোকে নিয়েই থাকবো, একটা এ ঘরে একটা এ ঘরে।
কি অবস্থা।
সত্যি সারা গ্রাম ঘুরলাম, কোথাও দেখতে পেলাম না।
কটা মা তোমার? এই তোমার কটা মা?
তোর কটা মা সোনা মা, তোমার কটা মা?
ওই শোনো মা,
মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি আঁচল দিয়া মুছে না কে।
এই যে আমার একটাই, আমার বলো জেঠিমা আর এই দিদিমা।
আসলে এইসব কথা বললে ওর বাচ্চাটার মনও খারাপ করে।
না না জেঠিমা দিদিমা, এই তো মা, এই যে জেঠিমা দিদিমা, ওই যে জেঠিমা, ওইটা আন্টিমা, সবাই আমরা আছি তো তোমার জন্য, আমরা
এরা সবাই মিলে মা, আবার কি আর এমনি কি
ঠিক।
সবাই তো।
দরকার?
ওয়াও, ভাত খেয়েছো তো?
ওয়াও,
তেঁতুল খায় না মা, এখন তেঁতুল খায় না, এখন খায় না।
এখন খাবে না, বিকেলে খাবে, বিকেলে। কালকে রে তেঁতুলগুলো কি খাওয়া।
কথা শোনে ও, কিন্তু অবাধ্য।
হ্যাঁ ও একটু বাধ্য আছে,
হ্যাঁ বাধ্য আছে, খুব অবাধ্য না।
ঠিক আছে, এটা
তুমি এসে ভিডিও করে নিও এখন।
পরে
এটা এটা সমানটি দিয়েছে এই গিফটটা রন ভাই।
এখন স্কুলটা,
হ্যাঁ
হাই,
এখন স্কুলে চলে যাবে, এখন বিদায় দিব। কি করবো আর থাকতে বলছি থাকছো না।
বিদায় দিয়ে দিতে হবে।
হ্যাঁ বলো।
আজকে এখানে এসে তুষারের সাথেও দেখা হয়ে গেছে, ফেস রিভিল করে দিয়েছি।
কি অবস্থা!
তো এখানে এসেছিলাম, আন্টির সঙ্গে দেখা হয়ে গেল, তো অনেক ভালো লাগলো।
তুষার আমাদের বাড়িতে এসেছিল,
হ্যাঁ, ওই রোহনদের বাড়িতে এসেছিল, সেখান থেকেই।
তুষার আমাদের বাড়িতে এসেছিল।
একদিকে স্টার
পরের বার থেকে আমি আর আসবো না আন্টি, ঠিক আছে?
কি ফ্রি মোশন,
খুব ভালো
তুমি একটা জিনিস বলো, কেন কেন ভিডিও করতে পারো না একটু বলে দাও।
আর একদিকে
তুমি ভিডিও কেন করছো না?
ভিডিও আসবে, আমার একটু সমস্যার মধ্যে
সত্যি তুষার ভিডিও আর করে না।
কন্ট্রোভার্সি।
আছে, ওই আমার বাইক ফাইক এমনিতে একটু সমস্যা ছিল।
কন্ট্রোভার্সি ভিডিও করবে?
না, কন্ট্রোভার্সি কেন, আমার মোবাইলটাও ছিল না, মোবাইলটাও খারাপ হয়ে গেছিলো, পুরো মোবাইল মানে পুরো মোবাইলটা হারিয়ে গেছিলো, হ্যাঁ
ওই মোবাইল মেনলি মোবাইল ছিল না, ওই জন্য আমার যখন শরীর খারাপ হয় তখন ভিডিও করতে পারি না।
আচ্ছা, ওই জন্য তুমি ওই ভিডিওগুলো করতে পারো না।
চুরি হয়ে গেছিলো অ্যাকচুয়ালি। চুরি হয়ে গেছিলো। আর বাইকটাও আমার,
কিন্তু আমি আবার কিন্তু কন্ট্রোভার্সি
হ্যাঁ কোনো অসুবিধা নেই। ঠিক আছে,
এই
ভুল দেখলেই কিন্তু বলবো, রাগ
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কমসে কম আমার দিকে একবার তাকাও,
করবে না কিন্তু।
এদিকে তাকাও তুষার,
এই এদিকে তাকাও।
এই কমসে কম একবার আমার দিকে তাকাও।
এদিকে তাকাও, চলে এসো।
তো আজকের এই সৌভাগ্য, যেমন আন্টিকে পেয়েছি তেমন তুষার ভাই দেখা করতে এসছে রোহান ভাইয়ের সঙ্গে, তো তুষারের সঙ্গেও দেখা হয়ে গেল।
সবার সাথে দেখা হয়ে গেল।
হ্যাঁ শোনা, আরে তুমি
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।
এই হচ্ছে
দিদিভাই জন্মদিনে যখন বলবো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো।
লিসানের ছেলে, আর এই যে বৌমা।
হ্যাঁ হ্যাঁ,
যদি না দেখেছি
আমার তো জামা জীবনেও পড়লো না,
পাঁচ পেতাকে ভিডিও করবো।
পেতে ভিডিও,
ও খালি সাদা আর কালো পরবে, আমার জামা করে দাদা ভাই পরে, বুঝতে পারছেন?
ঠিক আছে, ভালো থাকবেন।
পেতে ভিডিও চাই।
হ্যাঁ হ্যাঁ।
যাবেন দাদা ভাই, দিদি ভাই নিয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই।